Hello everyone, welcome to my new blog. প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকে দুপুরবেলা রাফসানের জন্য দুধটা রেডি করলাম। তারপর এখানে রাফসানের বাবা আর আমি, আমরা দুইজন একটু নুডলস রান্না করলাম খাওয়ার জন্য। নুডলসটা অবশ্য ডিম দিয়ে রান্না করছি, কিন্তু তারপরও দুইটা ডিম সিদ্ধ করছি। আমার এইভাবে ডিম সিদ্ধ দিয়ে নুডলস খেতে খুব ভালো লাগে। তো এই তো এখন খাইয়ে বলতেছে যে খুব মজা হয়েছে নাকি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাকে দোয়াও ভালোবাসা, আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে দেখেন ব্লগে কি কি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি। তো আজকে রাত্রে আমরা একটু খিচুড়ি আনছিল রাফসানের দাদি একটা স্পেশাল জায়গা থেকে। তারপর রান্নাটা খুব মজা হয়েছিল। খিচুড়িটা খেয়ে রাফসানের বাবা বলতেছে যে একটু আগে টেস্ট করে দেখলাম কেমন হয়, তো তুমি একটু খাও। এভাবে জানেন দুইজন একসাথে খাইতে বসলে কিন্তু খুব ভালোই লাগে। আর এই তো খিচুড়িটা তো কালকে রাত্রে খাওয়ার ভিডিও ছিল, আর নুডলসটা কালকে রাত্রে খাওয়ার ভিডিও ছিল। তো সকালে আজকে আমরা কি রান্না করব, কি তরকারিটা রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব। তো এখন আমরা রান্না করব এখানে নদীর মাছ। তো মাছ রান্নার জন্য আমরা প্রথমে তেলে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। তারপরে আমরা একটু আদা রসুন বাটা দিয়ে দিব। গাইস, আমরা কিন্তু তরকারির মধ্যে আদা রসুন বাটাটা একটু বেশি দিই, কারণ আমার আদা রসুন বাটা কম হলে সে তরকারি খেতে ভালো লাগে না। তারপরে এটার জন্য কিন্তু আমি এক্সট্রা মশলাও বাটছিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়ো দিতেছে, মরিচের গুঁড়ো দিতেছে স্বাদ মতো। গাইস, এই তরকারিটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যেটা কেমন লাগে। আমার কাছে কিন্তু এই মাছের তরকারিটা খুব পছন্দ। এটা হইতাছে আপনার নদীর যে পাঙ্গাস টাকা মাছটা আছে, ওইটা আপনার ছোটো সাইজটাও না, একেবারে বড়টা না, এটা হইতেছে আপনার মাঝারো সাইজটা। তো এটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে হলুদ মরিচ দেওয়ার পরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিতেছে। পানিটা দেওয়ার পরে ভালো করে কষানো হবে। কষানোর পরে যখন উপরে তেলটা ভাসবে তারপরে কিন্তু এখানে মাছটা দিয়ে কষানো হবে, কারণ এটা তো আর ভাইজা রান্না করবে না, কারণ ভাজলে মাছটা ভালো লাগে না, ভাঙ্গা জায়গায় এটা একটু তেলাক্ত মাছ ছিল। গাইস, আজকে এই রান্নার সাথে সাথে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো। সেটা হইতেছে যে আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখবা, যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবা। কিন্তু এই ভিডিওতে কি করলাম ভাই, কি ছাড়লাম, এইসব সমালোচনা করে তোমাকে কি লাভটা ভাই, তোমাকে কি কোনো লাভ আছে বলো তো? আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি ভিডিও করবো, আমি কি সারমো কি সারমো না, সেটা একান্তই আমার ব্যক্তিগত। তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেখো না, তোমরা অন্য কিছু দেখো, তোমাদের তো আমি বলি নাই দেখতে। আর সত্যি কথা বলতে আমি ভিডিও ছাড়ি তাদের জন্য, যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, আমি তাদের জন্য ছাড়ি ভাই। আমি তো তোমাদের জন্য ভিডিও ছাড়ি না। তোমাদের ভালো না লাগলে তোমরা দেখো না। আর হ্যাঁ, এখন কথা বলতে বলতে আমাদের মাছটা কষাইছিলাম, কষানোর পরে তারপরে এই মাছটা উঠাই রাখছি। উঠানোর পরে এখানে আবার তোমার ডাঁটা আর আলুটা একটু হালকা ভাপ দিয়ে রাখছিলাম। তো এটা ভাপ দেওয়ার পরে এখন এটা আবার একটু কষাবো। কষানোর পরে তারপরে এখানে আমরা পানি দিব, পানি দেওয়ার পরে মাছটা দিব। আর তোমাদের ওইখানে এই মাছটা কিভাবে রান্না করো তোমরা আমাকে কমেন্ট করে জানাইও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও ওইটাও আমাকে কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিছুদিন যাবত, কিছুদিন বলতে কি, আমি কিন্তু কক্সবাজার থেকে আসার পরে তোমাদের সাথে আমি রেগুলার ডেইলি লাইফ ভিডিও বা ব্লগ যা আছে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ তোমরা আমার ভিডিও খুব পছন্দ করো আর ইদানিং সবাই অনেক ভিডিও দেখার জন্য ওয়েট করো। তো তোমাদের জন্য কিন্তু আমি এই সুন্দর সুন্দর ব্লগগুলি শেয়ার করি। হ্যাঁ, তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, কারণ আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে আর তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলি দেখতে পারবে আর এনজয় করতে পারবে। তো সেই কারণে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করবা। এই তো এখন কথা বলতে বলতে
মাছগুলো দিয়ে দিব। কষানো মাছগুলি দেওয়ার পরে তরকারি একটু ভালোভাবে হয়ে আসলে তারপরে আবার আমরা ধনিয়া পাতা দিয়ে দেবো, কারণ আমি ধনিয়া পাতাটা দেওয়ার সময় ভিডিও করতে পারিনি। এখানে এসে আমি একটু ঘরটর পরিষ্কার করতেছিলাম, তো এদিকে যেহেতু তরকারিটা হয়ে গেছে, তো সবসময় তো আর ভিডিও করতে মনে থাকে না, তো আজকে আমার ভিডিও করার সময় মনে ছিল না। তো এই তো এখানে তরকারিগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে রেখে যেতে হবে। তারপরে মাছটা আর আলুগুলো ভালো করে সিদ্ধ হতে থাকবে। আর হ্যাঁ গাইস বলতে কিন্তু সবাইকে বোঝে না, কিছু মানুষ আছে যারা আমার এই যে ভিডিওগুলো দেখে বাজে বাজে কথা বলো, প্লিজ দয়া করে তোমাদের যদি ভালো না লাগে তোমরা ভিডিওটা দেখো না, কিন্তু দয়া করে বাজে কথা কেউ বলো না। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো পছন্দ করো, আমি তোমাদের জন্য আমার ভিডিওগুলো আপলোড করি। এই তো সন্ধ্যার সময় রাফিন, আমি, একটা জোটু আছে, জোটু আর রাফিনের বন্ধু, আমরা সবাই একটু মুড়ি মাখলাম একসাথে, একটু পিকনিকের মতো করলাম। এখানে একটু মুড়ি, তারপরে হইতাছে ম্যাগি মশলা, তারপরে চানাচুর, তারপর টেস্টি সল্ট, সরিষার তেল, আমরা এগুলো দিয়ে একটু সুন্দর করে মজা করে আমরা মুড়ি মাখবো। তো এখানে রাফিন এক এক করে সব কিছু দিতাছে, ও নিজের হাতে এটা মাখবে। এটা কিন্তু বিট লবণ, সাথে বিট লবণও কিন্তু দিয়েছি।
গাইস তোমরা যদি এরকমভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো যে মুড়িটা এত মজা হয় এরকমভাবে খাইলে। এটার স্পেশাল ম্যান হইতেছে রাফিন, কারণ আমি এরকমভাবে কখনো মুড়ি মাখা খাইনি। আমি ওই দিন রাফিন এরকমভাবে বানানোর পর আমি ওর থেকে একটু খাইছি, খাওয়ার পরে দেখি মাই গড এত মজা, আমি তো পুরোই অবাক। আমি কি রে তুই কি দিছস এত মজা কেন? পরে কয় ভাবি তোমার আমি আরেকদিন বানাই খাওয়ামো, কি সুন্দর একটা গল্প, বুঝতে পারছেন। তারপর আমার দেওয়ার আমার জন্য আবার মুড়ি চানাচুর সব কিছু কিনে নিয়ে আসছে, তারপরে তো আইনা সব কিছু নিজের হাতে বানায় খাওয়াইতেছে। যে
বন্ধুরা তোমাদের বাসায় কার কার এরকম ছোট দেওয়ার আছে যে ভাবির জন্য মজার মজার খাবার নিয়ে আসে? হ্যাঁ তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার কিন্তু এরকম একটা ছোট দেওয়ার আছে, প্রায় সময় আমার জন্য মজার মজার খাবার নিয়ে আসে। আর এরকম মুড়ি মাখাটা খাওয়াইছে যে গাইস তোমরা সবাই এরকমভাবে একদিন বাসায় মুড়িটা বানায় ট্রাই করে দেখো যে সত্যি বললাম না মিথ্যা, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমিও আশা করি তোমাদের কাছে ওইভাবে বানায় খাইলে খুব মজা লাগবো। তো অবশ্যই তোমরা সবাই একবার হলেও ট্রাই করে দেখবা। এদিকে ভালো করে মুড়িটা মাখাইলাম, তারপরে যে আমি একটু ছোট্ট একটা প্লেট অল্প একটু নিয়ে আসলাম, আমি আমার রুমে এসে পড়ছি নিয়ে, আর ওরা ওর বন্ধুদের নিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে আর গল্প করতেছে। তারপরে এই তো এখন রাফসান নানু বাসায় গেছে আর ওর বাবা বাসায় নেই, তো আমি একা একাই খাইলাম মুড়ি। তারপরে যে এখানে রাত্রেবেলা যে আজকে দুপুরে মাছ রান্না করছিল ওইটা আমরা সবাই এখন ভাত খাইতেছি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।